উপস্থিত র্যালির আজকের সভার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফৌজিয়া মুসলিম, উপস্থিত এদেশের জাগ্রত নারী সমাজ এবং পুরুষ সহযোগী ভাইয়েরা, গণমাধ্যমের বন্ধুরা, সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। আজকে আমরা জানি যে সমগ্র বিশ্বের সঙ্গে বাংলাদেশের নারী সমাজও যখন সামনের দিকে এগিয়ে চলেছে অনেক সমস্যা এবং সম্ভাবনা নিয়ে, তখন আমরা জানি যে এই যাত্রা কখনোই মসৃণ না। বিভিন্ন সময় নারী সমাজকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে এই যাত্রা পথে, এটা আমরা জানি। কিন্তু আমরা এটাও জানি, যখন রাষ্ট্র নারী সমাজে নারী আন্দোলনের সঙ্গে থাকে, যখন পরিবার নারী আন্দোলনের সঙ্গে থাকে, যখন সমাজ নারী আন্দোলনের সঙ্গে থাকে, তখন কিন্তু সেই যাত্রা কিছুটা হলেও মসৃণ হয়। আজকে এই মুহূর্তে আমরা যখন একটা স্বাধীন দেশে আজকে আজকে আমরা যখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, তখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্র আমাদের কেমন যেন অচেনা, আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, আমরা নিঃশ্বাস নিতে পারছি না, আমরা কেমন যেন আমরা আটকে আছি একটা শৃঙ্খলের মধ্যে, এরকম মনে হচ্ছে। কেন এরকম মনে হচ্ছে? এখন আমরা যখন একটা এই দেশ যখন একটা এই দেশ, এই দেশের জনগণ, এই দেশের নারী সমাজ যখন একটা উন্নততর জীবনের স্বপ্ন দেখছিল, সেই সময় আমরা দেখি একটা পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে প্রথমে নারী সমাজ এই পরিবর্তনের শিকার হলো। আমরা দেখেছি এই পরিবর্তনের ফলে এদেশের নারী সমাজ, এদেশের আদিবাসী নারী গোষ্ঠী, প্রান্তিক জনগোষ্ঠী, এদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, এদেশের লিঙ্গ বৈচিত্র্যের যে জনগোষ্ঠী সহ সমস্ত প্রান্তিক জনগোষ্ঠী কিভাবে নানানভাবে বৈষম্য এবং নির্যাতনের শিকার হলো শিকার হলো যারা এই আন্দোলনের সঙ্গে ছিলেন, সেই আন্দোলনে যারা নেত্রী সামনে সারিতে যে সমস্ত নারী নেত্রীটা নেত্রী ছিলেন, তারাও কি ধরনের বৈষম্য লাঞ্ছনার শিকার হলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা শুনলাম যে এখনো মুমূর্ষু অবস্থায় পাশেই ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে লড়ছেন আমাদের আট বছরের ধর্ষণের শিকার এক শিশু, আমাদের কন্যা শিশু। আমরা দেখছি যে পথে ঘাটে কিভাবে নারীরা ক্রমাগত হেনস্থার শিকার হচ্ছে, ক্রমাগত তারা বিভিন্ন ধরনের লাঞ্ছনা, যৌন নির্যাতন, বিভিন্ন ধরনের অপমান অপবাদের শিকার তারা হচ্ছেন। এই এই সময় আমরা দেখতে পাচ্ছি কেন এই ঘটনাটা ঘটছে। রাষ্ট্র কি তার প্রতিকারের ব্যবস্থা নিচ্ছে। আমরা দেখেছি যে বেগম রোকেয়ার মতো, যা যিনি রাজনৈতিক বিবেচনায় নয়, যার নামে এদেশে রাষ্ট্রীয় পদক পরিবর্তন করা হয়েছে, সেই বেগম রোকেয়া তার অবয়বে কালি মেখে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে তার নামে যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের যে আন্দোলন, সেই আন্দোলন চলেছে। সেই সময় আমাদের রাষ্ট্র, আমাদের প্রশাসন তারা কি বার্তা দিয়েছে এই সমাজের কাছে, তারা কি প্রতিবাদ করেছে, তারা কি ধরনের হুঁশিয়ারি দিয়েছে এই ধরনের ঘটনার বিরুদ্ধে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের একটা বিশেষ গোষ্ঠী, একটা উচ্ছৃঙ্খল জনগোষ্ঠী, একটা পরিকল্পিতভাবে তারা একটা জনগোষ্ঠী, তারা কিভাবে নারীর অধিকার, নারীর ব্যক্তি স্বাধীনতা, নারীর মর্যাদাকে তারা ভুলুণ্ঠিত করছে। আজকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা গ্রহণ করেছেন তারা কি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিয়েছেন, আজকে সে জবাব আমাদের কাছে দিতে হবে। আমরা জবাব চাই, যারা রাষ্ট্র পরিচালনায় আছেন, যারা রাষ্ট্র পরিচালনায় যে সমস্ত আন্দোলনের মাঠ থেকে যে সমস্ত নারীরা সেই রাষ্ট্র পরিচালনায় গিয়েছেন, তারা কি জবাব দেবেন আজকে এই নারী সমাজের এই অবস্থানের, যে অবস্থানের জন্য তারা কি জবাব দিবেন? তা আমরা আজকে আমরা আমরা অনেক দিনের আমাদের প্রস্তুতি ছিল যে আমরা আন্তর্জাতিক নারী দিবস আমরা পালন করব, আমরা উদযাপন করব, নারীর যে অর্জন সেই অর্জনকে আমরা উদযাপন করব। আজকে আমাদের সেই উদযাপনের কর্মসূচি প্রতিবাদ কর্মসূচিতে আসলে পরিণত হলো। আজকে আমাদের এই উদযাপন কর্মসূচিটাকে আমরা প্রতিবাদের কর্মসূচিতে দিতে হলো, কেননা আমরা আজকে কেউ ভালো নেই। আমরা চাই যে আমাদের এই অর্জন যেন আমরা সামনে আরো অগ্রসর করে নিয়ে যেতে পারি। কোনো গোষ্ঠী, নারী বিদ্বেষী গোষ্ঠী কোনোভাবেই যাতে এই অর্জনটাকে পিছিয়ে না নিতে পারে, সেই জন্য আমাদের অনেক বেশি সজাগ থাকতে হবে, অনেক বেশি সোচ্চার থাকতে হবে। আমাদের আসলে হাতে হাত ধরে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বলতে হবে যে আমাদের নিশ্চিত করতে হবে নারীর অধিকার, আমাদের নারী নির্যাতন যেটা, সে নির্যাতন আমাদের প্রতিরোধ করতে হবে। সকলকে ধন্যবাদ।